অনেক দিন পর আজকে ভিন্নভাবে বয়লার মুরগি রান্না করব। বেশ কিছুদিন ধরে বয়লার মুরগি খাওয়া হয় না, তো আজকে চিন্তা করলাম অন্যরকম ভাবে বাসায় রান্না করব, যাতে আয়াস করে খেতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আর একবার স্বাগত জানাই। সবার প্রথমে মাংসগুলোকে ধুয়ে লবণ সয়া সস দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি এভাবে রেখে দিব। তাতে কম সময় থাকলেও অন্তত চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিট টাইম এভাবে রেখে দেওয়ার।
এতে করে
লবণটা ভিজবে আর রান্না করার পর খেতেও ভালো লাগবে। যাই হোক, এখন আমি ভালো মতো মাখিয়ে নিলাম, রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এবার চুলায় একটা কড়াই বসাই দিলাম, এর মাঝে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর আমি এখানে তেলের পরিমাণটা একটু কমই দিব। তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটা লবঙ্গ।
এরপর
দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবার হালকা করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মাঝে দিয়ে দিব আদা রসুন বাটা। মাংস পরিমাপ মতো দিয়ে দিব আদা রসুন বাটাগুলো। আমি এখানে চা চামচের দুই চা চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা। আমি আদা এবং রসুন দুইটা একসাথে ব্লেন্ডার করি। আমি সবসময় আদা রসুন দুইটা একসাথে ব্লেন্ডার করে নেই, তবে বেশিরভাগ টাইমে আমি যখনই রান্না করি তখনই আমি মশলাগুলোকে বেটে নেই। এটা এক প্রকার আমার মনের শান্তি। যাই হোক, আমি কিন্তু এখানে লবণও দিয়ে নিয়েছি পরিমাপ মতো।
এরপর
এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো। চেষ্টা করবেন ব্রয়লার মুরগিতে একটু ঝালটা বেশি দেওয়ার জন্য, তাহলে এটা খেতে অনেক বেশি স্পাইসি হয়।
হলুদ
মরিচ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমার কিন্তু কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আমার ব্রয়লার মুরগি রান্না করতে বেশ ভালো লাগে, আর এটা খেতেও অনেক বেশি মজা লাগে। টক ঝাল সবকিছু মিলে খুবই একটা মজার খাবার।
এবার
এবার আগে থেকে মাখিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিব।
যেহেতু
যেহেতু আগে থেকে সয়া সস লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম, অবশ্যই চেষ্টা করবেন তরকারিতে লবণটা কম দেওয়ার, সয়া সসের মধ্যে কিন্তু অনেক বেশি লবণ থাকে।
কারণ এবার
এবার গোল করে কেটে নেওয়া আলু, কলের শিম। এখন যেহেতু কলের শিম পাওয়া যায় তাই আমি কলের শিম দিয়ে আজকে রান্না করব।
তারা
কিনা কলের শিমটাকে পছন্দ করেন তারা একবার হলেও এভাবে রান্না করার ট্রাই করবেন। মাংস রান্নার আগে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, এটা এখন বলক চলে আসছে। এই চালগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে ক্ষেতের ধানের চাল আমার মা পাঠিয়েছে আমার জন্য।
আল যদিও
ক্ষেতের ধানের চালের ভাত আমার ভালো লাগে না খেতে, যেহেতু ব্রয়লার মুরগি রান্না করতেছি তাই আজকে চিন্তা করলাম যে দেশি ধানের ভাত রান্না করবো, মুখরোচক করে খাবো।
আর
আহ কি শান্তি লাগবে। যাই হোক, আসলে কিন্তু এই রান্নাটা অনেক মজা হয়েছিল।
কথা
বলতে বলতে আমি কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
ছি
তরকারি রান্না করার সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে মাংস কষানো কিংবা যে কোনো তরকারি কষাতে আমার বেশ ভালো লাগে। একদিকে রান্না করছিলাম আর একদিকে চুলা মুছতেছিলাম, ব্যাপারটা সেই না হবে।
গে বলতে
কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু এই একটা জ্বালা, তাদের একটু নোংরা হয়ে গেলে তারা আবার কিন্তু মুছে নেয়, এটা অফ ক্যামেরায়। তো আমরা কি সুন্দর পরিপাটি দেখি, তাই না? আমরা দুই এক মিনিটের ভিডিও দেখে অনেক কিছু জাজ করে ফেলি।
অনেক
অনেকে ভালো মন্তব্য করেন, অনেকে খারাপ করেন, মানে যার যেরকম ইচ্ছা সে সেরকমটাই করেন।
তবে এক
দুই মিনিটের ভিডিও দেখে কাউকে জাজ করা ঠিক নয়। আমার মনে হয় দুই তিন মিনিটের ভিডিওতে আপনারা যা দেখেন সেই অনুযায়ী কমেন্ট করাটা বেটার। কারো পার্সোনাল ব্যাপার নিয়ে কেন আমরা কথা বলতে যাব বলেন তো?
আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
বাম
বাড়ি থেকে প্রথম রোজায় কিছু সিম এনেছিলাম, সেগুলো ওইভাবেই ফ্রিজে পড়েছিল। তো চিন্তা করলাম যেহেতু সিমগুলো অনেক বাতি হয়ে গেছে, ভিতরে দানাও হয়ে গেছে অনেক, তাই সিমগুলোকে ফেলে দিয়ে ভিতরে দানাগুলোকে নিয়ে নিলাম। এই সিমের বিচি খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে। সিমগুলোকে বাছতেছিলাম আর ভাবতেছিলাম যে কি দিয়ে রান্না করা যায়, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কিন্তু সিমের বিচি কি দিয়ে খেলে সবচেয়ে বেশি ভালো লাগে। একদিকে ভাত রান্না করতেছি, তরকারি রান্না করতেছি, আর অন্যদিকে বাকি কাজগুলোকে সারতেছি। হ্যাঁ, এটাই মেয়ে মানুষ, যে রাধে সে চুলো বাঁধে। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন খুন্তি দিয়ে আমি আলুগুলোকে সুন্দর মতো থেতলে দিচ্ছি যাতে করে তরকারির ঝোলটা অনেক গাঢ় হয়।
আমি
মাংসতে আলু দিলে এই কাজটা করে থাকি ঝোলটা গাঢ় করার জন্য।
ঝোল গাঢ় করার একমাত্র টেকনিক।
বেশ কয়েক মাস পরে আজকে বাসায় ব্রয়লার মুরগি রান্না করতেছি। কোনো একটা কারণবশত ব্রয়লার মুরগির উপর আমার কেন যেন মন উঠে গিয়েছিল। তারপরে কি আর করার, সবকিছু যে পরিমাণ দাম, প্রতিদিন তো আর মাছ গরুর মাংস খাওয়া যায় না, তাই মাঝে মধ্যে একটু ব্রয়লার মুরগি খেতে হয়। যদিও আমি এর আগে সোনালী মুরগি এনেছিলাম, কিন্তু সোনালী মুরগি এখন অনেক বেশি দাম, তাই চেষ্টা করলাম একটু অন্যভাবে রান্না করতে। এতদিন পর রান্না করেছি দেখে নাকি বলতে পারতেছি না, কিন্তু বিশ্বাস করেন এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল। আমার তো ইচ্ছে করতেছিল এক বসায় সব মাংসগুলো খেয়ে ফেলি, কিন্তু তাও করা সম্ভব না। কথা বলতে বলতে আমি এখানে সিমের বিচিগুলোকে বের করে নিয়েছি। এই সিমের বিচি দিয়ে আপনাদের একটা রেসিপি করে দেখাবো। এই তো আমার তরকারি ফাইনাল। এর আগে একটা রিলসে দেখেছেন দেশি বড়ই, এই বড়িগুলোকে কিন্তু আমি শুকিয়ে নিয়েছিলাম। একটা পাতিলে বড়িগুলোকে ভিজিয়ে নিয়েছি, আর দেখেন কি সুন্দর ফুলে টুইটম্বর হয়ে গেছে। মূলত আচার করবো। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি আপনারা কিন্তু এইভাবে বাসায় ট্রাই করবেন ব্রয়লার মুরগি রান্না করা। এভাবে রান্না করলে সত্যি অনেক মজা লাগে। তো আমি কিছু মাংস বেড়ে নিচ্ছি আলাদা করে, ভোর রাতে যাতে আমি খেতে পারি।
দেখে
খেয়ে লোভ লাগতেছে, কিন্তু এখন তার খেতে পারবো না।
তবে।
এর আগে রিভিউটা কিন্তু খাওয়ার পরেই দিয়েছিলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবার কড়াই থেকে তরকারিগুলো বেড়ে নিচ্ছি। তরকারি বাড়ার সাথে সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।